নতুন দিন এক নতুন সম্ভাবনা। আপনার রাশি আজ কি বলছে এক ঝলকে দেখে নিন গ্রহ নক্ষত্রের চাল এবং জেনে নিন আপনার আজকের দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে। প্রেম, অর্থ এবং কর্মজীবনে কোথায় লুকিয়ে আছে আপনার আজকের সৌভাগ্য, চলুন দেখে নেওয়া যাক। আজ নয়ই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ মঙ্গলবার পঞ্জিকা অনুসারে সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ বাইশে ভাদ্র চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকে সূর্যদেব উদিত হতে চলেছেন ভোরবেলায় পাঁচটা বেজে বত্রিশ মিনিটে এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধেবেলায় পাঁচটা বেজে পঞ্চাশ মিনিটে। আজকে চন্দ্রদেব উদিত হবেন সন্ধেবেলায় ছটা বেজে উনপঞ্চাশ মিনিটে এবং চন্দ্রদেব অস্ত যেতে চলেছেন পরের দিন সকালবেলায় সাতটা বেজে একচল্লিশ মিনিটে। আজকের তিথি রয়েছে কৃষ্ণপক্ষ দ্বিতীয়া তিথি। আট সেপ্টেম্বর রাত্রি নটা বারো থেকে শুরু হয়েছে, যেটা কিনা চলবে আজকে বিকেল ছটা বেজে উনত্রিশ মিনিট পর্যন্ত এবং কৃষ্ণপক্ষের তৃতীয়া তিথি আরম্ভ হবে আজকের দিনে বিকেলে ছটা বেজে উনত্রিশ মিনিট থেকে পরের দিন দুপুরবেলা তিনটে বেজে আটত্রিশ মিনিট পর্যন্ত। আজকে রয়েছে গণ্ডযোগ রাত্রিবেলা তিনটে কুড়ি মিনিট থেকে আজকের দিন রাত্রিবেলা এগারোটা আটান্ন মিনিট থাকতে চলেছে এবং আজকে রয়েছে বৃদ্ধিযোগ রাত্রি এগারোটা বেজে আটান্ন মিনিট থেকে পরের দিন রাত্রি আটটা বেজে একত্রিশ মিনিট পর্যন্ত থাকতে চলেছে। আজকের শুভ সময় অমৃত যোগ থাকতে চলেছে সকালবেলায় ছটা বেজে পঁয়তাল্লিশ মিনিট থেকে আটটা বেজে পনেরো মিনিট পর্যন্ত এবং দুপুরে থাকবে বারোটা বেজে তিরিশ মিনিট থেকে দুপুর দুটো পর্যন্ত এবং সন্ধেবেলায় থাকতে চলেছে ছটা থেকে সাতটা বেজে তিরিশ মিনিট পর্যন্ত। আজকের মহেন্দ্র যোগ থাকবে দুপুরবেলা একটা বেজে পনেরো মিনিট থেকে দুটো বেজে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। আজকের অশুভ সময় রাহুকাল দুপুর তিনটে থেকে চারটে তিরিশ মিনিট পর্যন্ত। এই সময় আপনারা আপনাদের শুভ কাজ অথবা অনুষ্ঠান এড়িয়েই চলুন। আজকের দিনের কালবেলা থাকতে চলেছে সকালবেলায় আটটা বেজে পনেরো মিনিট থেকে নটা বেজে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। আজকের দিনের বিশেষ ঘটনাবলী এবং ব্রত। আজ মঙ্গলবার হওয়ায় এই দিনটি হনুমানজি এবং মঙ্গল দেবতার পুজোর জন্য বিশেষভাবে শ্রেয়। স্বাতী নক্ষত্র সাধারণত ব্যবসা বাণিজ্য এবং সামাজিক কাজের জন্য কিন্তু খুবই শুভ। কর্কট রাশি ক্যান্সার নয়ই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ মঙ্গলবার কর্কট রাশির জাতক জাতিকাদের অথবা কর্কট লগ্নে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের আজকের এই শুভ দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। তার আগে জেনে নেওয়া যাক আজকের দিনে আপনাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান কি বলছে।
আজ কর্কট রাশির জন্য গ্রহের অবস্থান মিশ্র ফলদায়ক হতে চলেছে। আপনার শাসক গ্রহ চন্দ্র মাঝে মাঝে আবেগপ্রবণ করে তুলতে পারে, তবে দেবগুরু বৃহস্পতির শুভ প্রভাব আপনাকে সঠিক পথে চালিত করে দেবে। কিছু ক্ষেত্রে রাহু কেতুর প্রভাবের কারণে সিদ্ধান্তহীনতায় আপনারা ভুগতে পারেন, কিন্তু মন সংযত রাখলে আপনারা ভালো ফল পাবেন। দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য বেশ সংবেদনশীল হতে চলেছে। আবেগকে নিয়ন্ত্রণে রাখা খুবই জরুরি। আপনার অনুভূতি আজ আরো গভীর হয়ে দাঁড়াবে। কর্মক্ষেত্রে এবং ব্যক্তিগত জীবনে কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন, তবে আপনার দৃঢ়তা এবং সহানুভূতিশীলতা আপনাকে সেগুলো কাটাতে সাহায্য করবে। ব্যবসায়ীদের জন্য দিনটি কেমন? ব্যবসায়িক ক্ষেত্রে কিছু নতুন চ্যালেঞ্জ আসতে পারে, তবে আপনার ধৈর্য এবং বুদ্ধিমত্তা দিয়ে আপনি তা সহজেই মোকাবেলা করে উঠতে পারবেন। কোনো বড় চুক্তি করার আগে সব দিকে ভালোভাবে যাচাই করে নেবেন। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? কর্মক্ষেত্রে দক্ষতা এবং দায়িত্ববোধ প্রশংসিত হবে, তবে সহকর্মীদের সঙ্গে ভুল বোঝাবুঝি এড়িয়ে চলতে হবে। আপনার আবেগ প্রবণতা কর্মক্ষেত্রে প্রভাব ফেলতে চলেছে, তাই শান্ত থাকার কিন্তু চেষ্টা করুন। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? ছাত্রছাত্রীদের জন্য দিনটি কিছুটা কঠিন হতে পারে। পড়াশোনায় মনোযোগ দিতে সামান্য সমস্যার সম্মুখীন হতে পারে, তবে অতিরিক্ত পরিশ্রম করলে আপনারা কিন্তু ভালো ফল পাবেন। আর্থিক দিক থেকে দিনটি কেমন? অর্থের দিক থেকে দিনটি মধ্যম হতে চলেছে। অপ্রয়োজনীয় খরচ নিয়ন্ত্রণে করতে পারলে ভালো ফল পাবেন। কোনো বড় বিনিয়োগের জন্য এটি একটি সঠিক সময় নয়, কিন্তু আপনার আজকের দিনে বড় কোনো আর্থিক রিস্ক নেবেন না, সেদিকে একটু বিরত থাকুন। প্রেম এবং পারিবারিক সম্পর্কের জন্য দিনটি কেমন? প্রেমের ক্ষেত্রে আপনার সম্পর্ক আরো গভীর হয়ে দাঁড়াবে। আপনি আপনার সঙ্গীর মধ্যে আবেগ এবং বোঝাপড়া বাড়িয়ে তুলবেন, তবে ছোটখাটো ভুল বোঝাবুঝি এড়িয়ে চলা আপনাদের জন্য উচিত হবে। পারিবারিক সম্পর্কের জন্য দিনটি কেমন? পারিবারিক সম্পর্কে আজকের দিনে আপনাদের বেশ ভালোই থাকতে চলেছে, তবে কোনো বিষয়ে মত বিরোধিতা হতে পারে, তাই একটু সংযত থাকুন। আপনারা বুঝে শুনে কথা বলুন। পারিবারিক শান্তি বজায় রাখার জন্য আপনাকে শান্ত থাকতে হবে এবং সবার কথা শুনে তাদের সাথেই চলতে হবে। স্বাস্থ্যের দিক থেকে দিনটি কেমন? স্বাস্থ্য আপনাদের বেশ ভালোই থাকতে চলেছে, তবে মানসিক চাপ অথবা দুশ্চিন্তার কারণে পেটের সমস্যা একটু দেখা দিতে পারে, তাই হালকা আপনারা ব্যায়াম অথবা মেডিটেশন করলে স্বাস্থ্যের দিকে আপনারা বেশ সতেজই থাকবেন। আজ আপনাদের শুভ রং থাকতে চলেছে সাদা এবং রূপালী কালার। এই রঙের বস্ত্র অথবা রুমাল আজকের দিনে আপনারা ব্যবহার করলে আপনারা ইতিবাচক ফল পেতে চলেছেন। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা থাকতে চলেছে দুই এবং সাত। প্রতিকার: প্রতিদিন সকালে শিবলিঙ্গে জল অর্পণ করুন, এটি আপনার মনকে শান্তি রাখতে সাহায্য করবে। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক।
নয় সেপ্টেম্বর দু হাজার পঁচিশ হলদিয়া এবং কলকাতা অঞ্চলের হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চলে, যেটি কিনা বঙ্গোপসাগরের কাছাকাছি অঞ্চল, সেখানে প্রথম জোয়ারটি আসতে চলেছে ভোরবেলায় তিনটে বেজে এগারো মিনিটে প্রায় এবং প্রথম ভাটাটি আসবে সকালবেলায় নটা বেজে বাহান্ন মিনিটে প্রায় এবং দ্বিতীয় জোয়ারটি আসবে বৈকালবেলায় চারটে বেজে সাতান্ন মিনিটে এবং দ্বিতীয় ভাটাটি হবে রাত্রিবেলা দশটা বেজে সাতাশ মিনিটে। আজকের দিনে কলকাতা অঞ্চলের হুগলি নদীতে যে প্রথম জোয়ারটি আসতে চলেছে রাত্রিবেলা দুটো বেজে আঠাশ মিনিটে এবং প্রথম ভাটাটি আসতে চলেছে সকালবেলা আটটা বেজে উনষাট মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি আসবে দুপুরবেলায় দুটো বেজে চুয়াল্লিশ মিনিটে প্রায় এবং দ্বিতীয় ভাটাটি আসবে আনুমানিক নটা বেজে ন মিনিটে। বন্ধুরা, এই সময়গুলি আনুমানিক এবং স্থানীয় আবহাওয়া, বাতাস এবং অন্যান্য কারণের ওপর নির্ভর করে সামান্য পরিবর্তন হতে পারে। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এই রকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।